হয়ে গেছে কাঁচকলার টিকা ভাজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে লইট্টা মাছ ভর্তা করব। মাছ এটা শুটকি না, মাছটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করে কাঁটাটা বেছে তারপরে ভর্তা বানাবো, শুকনা শুকনা করে মশলা কষিয়ে লইট্টা মাছ কাঁচকলার ভর্তা বানাবো। কাঁচকলাটা সিদ্ধ করে নিয়েছি, 4টা আলু সিদ্ধ করেছি, মাংসটাকে আদা রসুন দিয়ে সিদ্ধ করেছি, মুরগির মাংস এটাও দিব সাথে। কাঁচকলা চপ হবে। কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি। এটাকে ছিলে তারপরে চপ বানাবো। কাঁচকলা চপের জন্য মশলা রেডি করা হয়েছে। ওই যে আলু আর কাঁচকলা সিদ্ধ করা হয়েছে।
পেঁয়াজ
এখন বাকি মশলাগুলো দিব।
পেঁয়াজ কাঁচা
পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা একসাথে কুচি করে নিয়েছি, মুরগির মাংস সিদ্ধ করা, মুরগির মাংস আদা রসুন দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিব। আদা রসুন বাটা, লবণ,
মরিচ
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, চাট মশলা, টেস্টি সল্ট, এগুলো দিয়ে মিক্স করে চপটা বানাবো। সাথে একটা ডিম দিব। ভালো করে মিক্স করে নিতে হবে।
একটা হেল্পার রেখে নিয়েছি। বাবা
চপটা খেতে মজা হয় অনেক। কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা, মুরগির মাংস।
একটা ডিম দেওয়া হচ্ছে সাথে। এক চামচ কর্নফ্লাওয়ার সাথে দিলে মচমচা হবে। এখন টিকিয়ার মতো বানিয়ে নিব। লইট্টা মাছের ভর্তাটা করে নিব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে হালকা। আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পানি দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে লইট্টা মাছটাকে বেছে নিয়েছি কাটা, এখন দিয়ে দিব সাথে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। একবার শুকনা শুকনা করে নেব। সাথে একটু ধনেপাতা কুচি দিলেই হয়ে যাবে।
ভাজা ভাজা হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। হয়ে গেছে লইট্টা মাছের ভর্তা। শুকনো শুকনো করে নিয়েছি মাছের ভর্তা। লইট্টা মাছের ভর্তা। কাঁচকলার টিকাগুলো বানানো হয়ে গেছে, এখন ভাজলেই হয়ে যাবে, ভেজে নিলে। তেল গরম হচ্ছে। আস্তে আস্তে। হালকা ভাজা একটু লাগলে একটু করে নেব, গরম গরম ভাজলেই হয়ে যাবে লাল লাল করে কাঁচকলার টিকা। হয়ে গেছে কাঁচকলার টিকা ভাজা।
খেয়ে বলো কেমন হয়েছে। একটা ঠান্ডা মনে আছে, এটাও ঠান্ডা না, এটা ঠান্ডা। মজা। এই চপটা অনেক মজা হয় খেতে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। কাঁচকলার চপ, চপ বলে, টিকা বলে। আজকে রাত্রের খাবার আমাদের মুরগির গ্রিল, ভেজিটেবল, বোরহানি, সালাদ।
আপনার জামাই পাঠিয়ে অনুষ্ঠান।